কলকাতা তথা সারা ভারতবর্ষের প্রথম সোলার ডোম ওপেন হয়ে গেছে খাস নিউ টাউনের Eco park এ। এখানে আসার জন্য কলকাতার যে কোনো প্রান্ত থেকে বাসে করে চলে আসুন Eco park. Eco পার্কের গেট নাম্বার 2 ও 3 থেকে সোলার ডোম কাছে হয়। এখানে এন্ট্রি ফি 200 টাকা মাথা পিছু। ভেতরে প্রবেশ করে প্রথমেই দেখবেন ইভি কার ও পাশে দাঁড়িয়ে আছে একটি রোবট, আর সোজা মাথার ওপর দেখতে পাবেন একটি সূর্য, যা দিনের শুরু থেকে সূর্যাস্ত অনুযায়ী তার জ্যোতি পরিবর্তন হয়। প্রায় 2000-এরও বেশি সোলার দিয়ে তৈরি এই সোলার ডোম। ভেতরে শুধুই মনে হবে যেন ফিউচারে চলে এসেছি। এখানে আপনারা চাইলে এক্সট্রা চার্জ দিয়ে রোবট নিতে পারেন, যে রোবটটি আপনাকে মিউজিয়াম ঘুরে দেখাবে। নিচ থেকে ওপরে যাওয়ার সময় বিভিন্ন এলইডি টার্নেল পাবেন, যেখানে প্রাকৃতিক বিপর্যয়, সমুদ্র দূষণ ও আরও অনেক কিছু দেখানো হয়েছে। মিউজিয়ামের মধ্যে আমাদের মনে হচ্ছিল যেন টাইম ট্রাভেল করে ফিউচারে চলে এসেছি। কিছু কিছু জায়গায় এটাও দেখবেন যে ভবিষ্যতে আমাদের প্রিয় শহর কলকাতা কেমন হতে পারে সেটাও দেখানো হয়েছে। মিউজিয়ামের টপ ফ্লোরে রয়েছে একটি ক্যাফে, চাইলে এখানেও কিছুটা সময় কাটাতে পারেন। মিউজিয়ামটি বেশ বড়, তাই ভালোভাবে ঘুরে দেখতে বেশ অনেকটাই সময় লাগবে, তাই হাতে সময় নিয়ে আসবেন। এবং আমাদের তো এই মিউজিয়ামটা বেশ দারুণ লাগলো ঘুরতে। আপনারাও ছোটদের নিয়ে একদিনের ছুটিতে চলে আসতে পারেন ইন্ডিয়াস ফার্স্ট সোলার ডোম দেখতে।